নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ভারত নিউজিল্যান্ডকে আটচল্লিশ রানে হারিয়ে দিয়ে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে কিন্তু এক শূন্য এগিয়ে গেছে। যদি আমরা ম্যাচের কথায় আসি তাহলে Abhishek Sharma পঁয়ত্রিশ বলে চুরাশি রানের একটা খুব অ্যাটাকিং ইনিংস খেলেছে এবং সেই জন্য Abhishek Sharma কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছে। অন্যদিকে Rinku Singh কুড়ি বলে চুয়াল্লিশ নট আউটের একটা দুর্দান্ত ঝোড়ো ইনিংস লাস্টের দিকে এসে খেলে একটা ভালো ফিনিশিং টাচ দিয়েছে। তবে চিন্তা একটাই রয়ে গেল, আর সেটা হলো এটাই যে কোনো ম্যাচে যদি Abhishek Sharma শুরুতেই আউট হয়ে যায়, ফার্স্ট ওভারে আউট হয়ে যায়, তখন কি ভারতের বাকি ব্যাটসম্যানরা আমাদের ভরসা দিতে পারবে যে তারা ভালো ব্যাটিং করে ভারতকে একটা ভালো স্কোরে নিয়ে যাবে, দুশো রান পার করাবে, দুশো দশ কুড়িতে নিয়ে যাবে? আজকে যদি ম্যাচের কথা বলি তাহলে সঞ্জু স্যামসন সাত বলে দশ রান স্কোর করে আউট হয়ে যায়। এছাড়া ঈশান কিষানও কিন্তু কামব্যাক করছিল, তবে ঈশান কিষানের কামব্যাকটা কিন্তু ভালো হয়নি, পাঁচ বলে আট রান স্কোর করে আউট হয়ে যায়। এবং সবাই কিন্তু ঈশান কিষানের থেকে এটাই এক্সপেক্ট করেছিল যে ঈশান একটা ভালো নক খেলবে, কারণ ঝাড়খণ্ডের হয়ে ডোমেস্টিকও কিন্তু লাগাতার ভালো পারফর্ম করে আসছিল। সৈয়দ মুস্তাক আলী ট্রফি অর্থাৎ যে কুড়ি ওভারের টুর্নামেন্টটা হয় সেখানে এগারো ম্যাচের এগারো ইনিংসে পাঁচশো সতেরো রান স্কোর করেছিল, দুটো ফিফটিজ আর দুটো সেঞ্চুরিজ ছিল, ওয়ান নাইনটি এইটের ওপর স্ট্রাইক রেট ছিল। এছাড়া ঝাড়খণ্ডকে চ্যাম্পিয়নও করেছিল অ্যাজ আ ক্যাপ্টেন। তারপরে বিজয় হাজারে ট্রফিতেও ভালো পারফর্ম করেছিল, কিন্তু এখানে কিন্তু প্রত্যাবর্তনটা ভালো হলো না ঈশান কিষানের। এবং ঈশান কিষানকে আমার মতে আর একটা ম্যাচে অন্তত সুযোগ দেওয়া উচিত, এমন না যে ওকে ড্রপ করে দেওয়া উচিত এই ম্যাচে বাজে পারফরমেন্সের পর। তবে হ্যাঁ, পারফর্ম কিন্তু করতে হবে। আর তার মেইন কারণ হচ্ছে এটাই যে তিলক ভার্মা যদি ফিরে আসে তাহলে কিন্তু তিলক ভার্মাই ওকে রিপ্লেস করবে তিন নম্বরে। কিন্তু যদি বাই চান্স তিলক ভার্মা যদি না ফিরে আসতে পারে তাহলে কিন্তু শ্রেয়াস আইয়ার ওকে তিন নম্বরে রিপ্লেস করবে। তো এই জন্য ঈশান কিষানকে কিন্তু রান বানাতে হবে। অন্যদিকে যদি ক্যাপ্টেন Suryakumar Yadav এর কথা বলি তাহলে হ্যাঁ, সূর্যা একটা ভালো স্টার্ট দিয়েছিল, কিন্তু সেই স্টার্টটাকে ভালো ইনিংসে কনভার্ট করতে পারলো না। বাইশ বলে বত্রিশ রান স্কোর করে আউট হয়ে গেল এবং লাস্টে তেইশটা ইনিংসে কিন্তু Suryakumar Yadav এর একটা ফিফটি স্কোর নেই। তারপরে হার্দিক পান্ডিয়া ষোলো বলে পঁচিশ রান স্কোর করেছে এবং একটা মোটামুটি ভালো ইনিংস খেলেছে, একটা ইম্পর্টেন্ট নক খেলেছে। আচ্ছা, এদিকে যদি ধরি তাহলে Shivam Dube চার বলে ন রান স্কোর করেছে এবং বেশি রান স্কোর করতে পারেনি। আর Axar Patel পাঁচ বলে পাঁচ রান স্কোর করে আউট হয়ে যায়। তবে লাস্টের দিকে Rinku Singh কিন্তু কুড়ি বলে চুয়াল্লিশ নট আউটের একটা ঝোড়ো ইনিংস খেলে ভারতকে কুড়ি ওভারে দুশো আটত্রিশ রানে নিয়ে যায়। তারপরে যখন নিউজিল্যান্ডের ব্যাটিং শুরু হয় তখন ভারত খুব ভালো স্টার্ট দেয়। আর্শদীপ সিং ফার্স্ট ওভারেই ডেভন কনওয়ের উইকেট নিয়ে নেয় এবং তারপরে হার্দিক পান্ডিয়া এসে রাচিন রবীন্দ্রর উইকেট নিয়ে নেয়। তারপরে কিন্তু Glen Philips একটা মার্কাটারি ইনিংস খেলে, কিন্তু অনেক বড় টার্গেট ছিল, চল্লিশ বলে আটাত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলার পরেও Glen Philips কিন্তু নিউজিল্যান্ডকে জেতাতে পারলো না। অন্যদিকে মার্ক চাপম্যানও একটা ভালো নক খেলেছে উনচল্লিশ রানের। এছাড়া যদি ভারতীয় বোলারদের কথায় আসি তাহলে দুখানা উইকেট নিয়েছে Varun Chakravarthy চার ওভারে ছত্রিশ রান দিয়ে, এবং এই ম্যাচে কিন্তু প্রমাণ করে দিল যে কেন এই মুহূর্তে টি টোয়েন্টি আইতে ও নাম্বার ওয়ান র্যাঙ্কড বোলার, যেখানে বাকি স্পিনাররা নিউজিল্যান্ডের হোক বা ভারতের হোক, ভারতের যেমন Axar Patel বা নিউজিল্যান্ডের মিচেল সান্টনার বা ইশ সোধি এরা প্রচুর মার খেয়েছে এই পিচে। সেখানে Varun Chakravarthy কিন্তু চার ওভারে ছত্রিশ রান দিয়ে দুখানা উইকেট নিয়ে নিয়েছে এবং লাস্টের দিকে এসে Shivam Dube ও কিন্তু দুখানা উইকেট নিয়ে নেয়। তবে চিন্তার কারণ দুটো, একটা Axar প্যাটেলের হাতে যে বলটা লাগলো তারপরে কিন্তু মাঠ ছেড়ে বেরিয়ে গেল, তবে হাত থেকে রক্ত পড়ছিল। আশা করি এটা যেন ফ্র্যাকচার না হয়, কারণ অলরেডি তিলক ভার্মা আর ওয়াশিংটন সুন্দরকে নিয়ে আমাদের চিন্তা আছে যে এরা টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না। সেখানে Axar প্যাটেলের মতো এত ইম্পর্টেন্ট প্লেয়ার যে লাস্টের যে দুটো আইসিসি ট্রফি আমরা জিতলাম, দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি, দুটোতেই কিন্তু ব্যাট হাতে বা বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছে এবং ভারতকে কিন্তু সবসময় ক্রুশাল মোমেন্টসে ম্যাচে আগিয়ে রেখেছে। তো সেই Axar প্যাটেল যদি এখন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে যায়, সেটাও কিন্তু ভারতের জন্য একটা সত্যিকার অর্থে চিন্তার ব্যাপার হবে। তো আশা করি এটা বড় যেন কিছু না হয়। তাছাড়া একটা চিন্তার ব্যাপার হলো জাসপ্রীত বুমরার বোলিং। লাস্টের দিকে এসে বুমরা পনেরো রান দিয়ে দিল এবং এটা কিন্তু আমরা বিগত কয়েকটা সময় ধরে দেখছি, বিশেষ করে এশিয়া কাপ থেকে, যে ডেথ ওভার্সে কিন্তু বুমরা ভালো বোলিং করতে পারছে না। তো এটা কিন্তু একটা সত্যিকার অর্থে চিন্তার বিষয়। আশা করি বুমরা যেন এটাকে ওভারকাম করতে পারে। যদিও বুমরার বলে একটা ক্যাচ পড়েছিল, বাট তা সত্ত্বেও বুমরাকে আমরা জানি যে ভালো বোলিং করে, বিশেষ করে ডেথ ওভার্সে ডেথ ওভার্সে বুমরাকে মারা খুবই কঠিন হয়ে যায় এবং সেটা বুমরার কাছ থেকে আমরা দেখতে পেলাম না। তবে চলো, কোনো ব্যাপার নয়, আটচল্লিশ রানে ভারত জিতে গেছে এবং পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে এক শূন্য এগিয়ে গেছে। এখন সেকেন্ড ম্যাচটা তেইশ তারিখে শুক্রবার আছে, এটাই দেখার যে সেকেন্ড ম্যাচটা জিতে ভারত দুই শূন্য সিরিজে এগিয়ে যেতে পারে কি পারে না। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হবো। ততক্ষণে সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।